লোটে মাছটা হলুদ লবণ দিয়ে মাখা আছে। এবার লোটে মাছের মধ্যে দেওয়া হবে জিরে আর লঙ্কা বাটা পরিমাণ মতো। এবার দিয়ে দিলাম রসুন আর আদা বাটা পরিমাণ মতো। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেওয়া হলো। এবার হলুদ দিয়ে দিলাম। আগে থেকে হালকা ভেজে রাখা পেঁয়াজ ভাজাগুলো দিয়ে দিলাম। পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেওয়া হলো। এবার সব উপকরণগুলো হালকা হাতে সুন্দর করে মেখে নেওয়া হচ্ছে। কড়াইয়ের মধ্যে কয়েকটা কলার পাতা দিয়ে দেওয়া হলো। কয়েকটা কেটে রাখা কাঁচা লঙ্কা উপর দিয়ে ছড়িয়ে দিলাম। একটু ওপর দিয়ে কাঁচা তেল ছড়িয়ে দিলাম। কলার পাতা দিয়ে ঢেকে দেওয়া হলো। লো আছে কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য ঢেকে রাখা হলো। এবার রান্নাটাকে নামিয়ে নিতে হবে।